Toi ole hyvä. Sitten on siellä, mikä se, en tiedä mitä sanoo suomeksi.
Ja yläikkunoista
Ole hyvä.
Oiko hienot. Mahtavaa, kiitos.
Kiitos, kiitos. Mikä hänen nimi on?
Hän on Leo.
Leo, mitä kuuluu Leo? বাইন্দা দিতে হবে তো।
হুম।
হ্যাঁ?
হ্যাঁ।
বাইন্দা দাও, এই যে এখানে একটা বড় আছে, এখানে আরেকটা আছে। আসসালামু আলাইকুম। আজকে ফিনল্যান্ডে 11 তারিখ আগস্ট মাসের আমি আমার সবজি বাগান থেকে আলু উঠাবো এবং আলু লাগানো হয়েছিল মে মাসের লাস্টে, জুন মাসে ধরতে পারেন, মে মাসের লাস্টের সপ্তাহে। আজকে আপনাদের সাথে আমার এই আলু উঠানোর এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। চলুন যাওয়া যাক। প্রথমে আমি গাছগুলা ছিঁড়ে ফেলি। এবার আমার গাছ উঠানো শেষ, এখন আলু উঠাবো। এবার আলু উঠানোর পালা। এখানের আলুগুলো, এই সাইডের আলুগুলো আগে উঠাই ফেলছি। এখন এখান থেকে শুরু করি। না ফলাইয়া নিজেরা সব ওই যে কেমিক্যালযুক্ত খাবার মার্কেট থেকে কিনে কিনে খান। যে যত সুযোগ পাবেন নিজেরা নিজেরা ফসল ফলানোর সুযোগ কাজে লাগাবেন। সবসময় অর্গানিক খাবার খাবার চেষ্টা করবেন। এই যে মাটিগুলো দেখতেছেন, এই মাটিগুলো কিন্তু আমার সব প্রসেস করা মাটি, কিনা মাটি। এবং নেক্সট ইয়ারে আবার এখানে যখন আমি ফসল লাগাবো তখন আমি এখানে এই যে ওই যে কম্পোস্টার দিয়ে আবার ট্রিট করে নেব মাটিটাকে। হ্যাঁ, মাটিটা তো আপনার যত মাটির ভিতরে যত ভিটামিন আছে সব তো এই আলুরা খেয়ে ফেলছে। এখন নতুন করে ভিটামিন দিয়ে মাটিটাকে নেক্সট ইয়ার আবার আমি ইয়ে করে নিব, কি কয়, তৈরি করে নিব আলু লাগানোর আগে। এখান থেকে আমার আলু তোলা হয়ে গেছে। এখন আমি পরের বেডে যাব, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন এই বেডে। এগুলো এখানে রাখছি, আমার পানি দিয়ে ধুয়ে পরে আবার আমি এগুলা ইয়ে করব, আমাদের বাকেট করে এগুলা নিয়ে যাব। এখানে প্রচুর আলু, আলু লাগবে, আলু ফ্রেশ আলু, কাঁচা আলু আমার কাছে আছে বুবু, কাঁচা আলু, কাঁচা আলু। এই যে আলু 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 আলু। এখানে আরো অনেক। Moi, haluatko peruna? Meillä on tuore peruna. Joo. Ota. Ota. Joo.
Mä sanoin just mun miehelle, että me voitais joku päivä tulla katsoa, mitä kaikkea tosi ihana.
Anna minulle tuo. <laughs> Joo, tervetuloa. Tervetuloa.
Mitä kaikkea tässä on? Mitä kaikkea tässä on?
Nyt on peruna, sitten on toi, ole hyvä. Sitten on siellä, mikä se, en tiedä mitä sanoo suomeksi.
Oh, onko se raparperi vai?
Joo.
Joo.
Sitten tomaatti, haluatko tomaatti? Se on vihreä tomaatti.
No voin ottaa, jos on.
Ja minä tuon vihreä tomaatti.
On hieno kyllä. Mä aina katson tuolta meidän yläikkunoista pihalle sitten.
Ole hyvä.
Oiko hienot. Mahtavaa, kiitos.
Kiitos, kiitos. Mikä hänen nimi on?
Hän on Leo.
Leo. Mitä kuuluu, Leo? Kukuluru.
Meillä alkoi toi ekaluokkalainen meidän Milla aloitti koulun torstaina. Nyt on uusi arki alkanut sitten.
Ah, okei, joo. Missä hän aloittanut?
Tuo Vaunukankaan koulun.
Ah, okei.
Siellä oliko se nyt nelosluokkaan saakka ja sitten jos tuo koulu tulee tuohon viereen, niin sitten vaihtaa vielä sinne.
Okei. Tule joskus sinun lasten kanssa. Vaimo aina on kotona.
Joo, tää on ihana tää puutarha.
Hän on joskus tulsa.
Mut kiva, kiitos näistä, me tehdään ruokaa.
কি Kiitos, kiitos, kiitos.
Onko jotain vinkkejä näihin vihreäseen, että mitä näistä?
Me aina minä olen kotoisin Bangladeshista. Eli me syömme intialainen ruoka. En tiedä miten se syöt.
Niin, no mä katon, ehkä netistä.
Me kalan kanssa me leikki.
Joo.
<laughs> Joo.
No mä katon, teen jotain hyvää.
Joo, kiitos. No niin, সে জিগাইলো তারে, এই যে মহিলাটাকে আমি টমেটো দিলাম, গ্রিন টমেটো। সে জিজ্ঞাসা করলো যে এটা কীভাবে রান্না করো? তাই আমি বললাম আমি তো আসলে জানি না, আমি তো বাংলাদেশি, আমরা তো ইন্ডিয়ান স্টাইল খাবার খাই, আমরা ওই যে মাছ দিয়ে আমি রানবো। এখন তুই কীভাবে রানবি এটা কিভাবে আমি বলিব? এই যে দেখেন কাজ শেষ, এই যে আর নাই। আচ্ছা তাহলে আর এই ব্যাটটা বাকি রয়েছে। এ ফেলতাছে, এটা তো আর সোনার বাংলা হবে না, এটা তো পিতলের বাংলা করে দিয়েছে। এখন পিতল থেকে হয়তো লোহার বাংলা করে দিবে। কিছুই বুঝতেছি আসলে কোন পার ভালা। সোনার বাংলা, সোনার বাংলা অনেক ভালো, কিন্তু সমস্যা হয়েছে সোনার বাংলা যারা চালাচ্ছে তারা লোকগুলা ভালো না। তারা যদি ভালো হয়ে যেত সোনার বাংলাকে, গোল্ডেন বাংলাকে আরও কত কিছু করা যেত। এখন আমার আলু হারভেস্টিং কারবার শেষ, এখন আলুগুলাকে ধুবো। চিরদিন তোমার আশা, তোমার বাধা আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। Ado sieltä bucket amjis. Oho. না, এটা নিয়ে যাও, তুমি এটা নিয়ে যাও, বাকিগুলো আমি নিয়ে আসতেছি। আখ মারে এই ফ্রেশ আলু দিয়া, আপনাদের ফ্রেশ আলু দিয়া সবজি রানলে আলুর আলাদা একটা ঘ্রাণ পাওয়া যায়। আলু পোড়ায়া খাইলে।
তারপরে শ্রম, আমি যে আমার শ্রমটা দিছি, হয়তো এখানে এই আলুগুলো মার্কেটে যদি 20-25 কেজি আলু হয়, আমি 20-25 ইউরোতে কিনতে পারতাম, কিন্তু ভাই শখের দাম, ফ্রেশ আলু এটা পাওয়া যাবে না।